অবশেষে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ এইটা মনে হয় যে সমাপ্তির দিকে যাচ্ছে। সেদিন ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে ফোনে আলাপ করছেন প্রায় 1.5 ঘন্টা। তো দেড় ঘন্টা ধরে আলাপ করে অনেক কথাবার্তা তারা বলাবলি করছে, সব খবর তো আর আমরা জানি না। কিন্তু যুদ্ধের একটা পরিসমাপ্তির যদি সিদ্ধান্ত না নিয়ে থাকে ডোনাল্ড ট্রাম্প, তাহলে তো এতক্ষণ ধরে পুতিনের সাথে কথাবার্তা বলার কথা না, তাই না? আর এছাড়া ডোনাল্ড ট্রাম্প তো এটাও ঘোষণা দিছিল যে তার নির্বাচনী ক্যাম্পেইনে যে উনি যদি জেতেন তাহলে একদিনের মধ্যে উনি এই যুদ্ধ থামিয়ে দিবেন। তো যাই হোক, অলরেডি উনি জিতেও গেছেন, ক্ষমতায়ও চলে আসছেন। তা প্রায় 25-26 দিন তো হয়ে গেল তার ক্ষমতায় আসা, এখনও কিন্তু এই যুদ্ধ থামে নাই। তো আভ্যন্তরীণ বিষয়ে অনেক নানা রকম সিদ্ধান্ত নিতে উনি ব্যস্ত ছিলেন, কাজ করতে ব্যস্ত ছিলেন বলে ফুরসত পাননি। এবং যখনই ফুরসত উনি পেলেন তখনই পুতিনের সাথে উনি কথাবার্তা বলে উনি সেট করলেন যে এই বিষয়টা উনি সমাধান করবেন এবং অলরেডি তারা দুইজনে একটা শীর্ষ মিটিংয়ে হাজির হবেন বা বসবেন এবং স্থানও নির্ধারিত হয়ে গেছে সৌদি আরব। সৌদি আরবে তারা দুইজন বসে এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। কিন্তু মজার বিষয় হচ্ছে তাদের এই সিদ্ধান্তের মধ্যে এখানে ইউরোপের ওই ন্যাটোভুক্ত দেশ অথবা খোদ ইউক্রেনের যে প্রেসিডেন্ট জেলেনস্কি, এদের কাউকে রাখা হবে না। যুদ্ধ হচ্ছে রাশিয়া আর ইউক্রেনের। এখন এই যুদ্ধ থামবে কি থামবে না এ বিষয়ে সিদ্ধান্ত নেবে কে? আমেরিকার প্রেসিডেন্ট। কার সাথে কথা বলে? রাশিয়ার প্রেসিডেন্টের সাথে কথা বলে। এখানে যাদের সাথে যুদ্ধ হচ্ছে তাদের মতামত কিন্তু এখানে গ্রহণ করা হবে না, আর ইউরোপীয় দেশগুলোর মতামতকেও গ্রহণ করা হবে না। এখানে ডোনাল্ড ট্রাম্পের যুক্তি, অনেক সন্ন্যাসীতে গাজন নষ্ট। ইউরোপীয় ইউনিয়নের বা যে 29টা দেশ আছে না 27টা, তো তারা যদি বসে, ন্যাটোর অন্যান্য দেশ যদি বসে বসে যদি এই সমস্ত মিটিং সিটিং করে সিদ্ধান্তে আসতে যায় তাহলে সিদ্ধান্ত আসলে হবে না। নানা মুনির নানা মত, নানা জনে নানা কথা বলবে এবং তখন দেখা যাবে যে কোনো সিদ্ধান্তে আসা যাবে না। এই জন্যে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য, এত লোকরে ডাকাডাকির কী দরকার, আমি এবং পুতিন বসে এটা ডিসিশন নেব যে আমরা কী করব, ওদের তো এত ডাকাডাকির কোনো দরকার নেই। এবং এই কথাটা বলার সাহস কেন উনি পাচ্ছেন সেটাও কিন্তু সহজে বোধগম্য। কারণ ইউক্রেনের তো নিজস্ব কোনো অস্ত্রপাতি তেমন কিছু নাই, অর্থ টর্থ তেমন কিছু নাই। তারা তো বিশেষ করে এই ন্যাটোর দেশ, বিশেষ করে ইউরোপের বিভিন্ন দেশের থেকে সাহায্য পায়, আর সবচাইতে বড় সাহায্য দেয় আমেরিকা। অর্থাৎ আমেরিকার যুদ্ধাস্ত্র এবং অর্থনৈতিক সহযোগিতা ছাড়া এই গত 3 বছর ধরে তো এই ইউক্রেন রাশিয়ার সাথে যুদ্ধই করতে পারতো না। সুতরাং ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য, টাকা পয়সা অস্ত্রপাতি এগুলো আমি সরবরাহ করি, মানে আমাদের আমেরিকা এতদিন করে আসছে, এই জন্যে জেলেনস্কি যুদ্ধটা চালিয়ে যেতে পারছে। তো আমরা এখন ব্যয় সংকোচন করতে চাই, ওই ইউক্রেন রাশিয়ার সাথে যুদ্ধ করে বা করছে, তাতে আমাদের ফায়দাটা কি? আমরা ওখানে টাকা পয়সা খরচ করছি, আমাদের তো এখানে কোনো ফায়দা নেই, তাহলে আমরা কেন খামোখা ওখানে টাকা পয়সা খরচ করতে যাবো, অস্ত্রপাতি কেন দিতে যাবো? ওর চাইতে তোমরা দয়া করে মানে যুদ্ধ টুদ্ধ বন্ধ করে ফেলো, আমরা এখানে টাকা পয়সা খরচ করবো না। যুক্তিটা যে নেহায়ত খারাপ তা কিন্তু না। আমেরিকান নাগরিকরা তারা ট্যাক্সের টাকা পেমেন্ট করে, তাই না? তো সেই ট্যাক্সের টাকা দিয়ে যদি আমেরিকা গিয়ে ওই যে ইউক্রেনকে দেয় রাশিয়ার এগেনস্টে যুদ্ধ করার জন্যে, তো এখানে আমেরিকার নাগরিকদের ফায়দাটা কি? কোনো ফায়দা আছে? কোনো ফায়দা নেই। অতএব সাধারণভাবেই বলা যায় যে আমেরিকার নাগরিকরা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই যে সিদ্ধান্ত এটা পছন্দ করবে। কিন্তু কথা হচ্ছে যে এতদিন যে ইউরোপীয় ইউনিয়ন ন্যাটোভুক্ত দেশগুলা যে এই আগে যে জো বাইডেনের কথায় এই যে ইউক্রেনকে সাহায্য করে যুদ্ধ চালিয়ে যাচ্ছিল, তার কি হবে? ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য একেবারে পরিষ্কার, সেটা হলো যে তোমরা কত সাহায্য দাও, তোমরা সবাই মিলে যা সাহায্য করো তার থেকেও অনেক বেশি সাহায্য আমাকে করতে হয়। তোমরা প্রথম দিকে তো একেবারে নামকা ওয়াস্তে সাহায্য করতে, তারপরে হয়তো একটু বাড়িয়েছিলে, কিন্তু তারপরও এন্ড অফ the day সেই সাহায্য টাকা পয়সা খরচ সেই আমেরিকান নাগরিকদেরকেই করতে হয়, যেটা আর আমাদের পক্ষে করা সম্ভব না এবং এটা আমরা করতে রাজি না। আর যদি এতই তোমাদের যুদ্ধের খায়েশ থাকে তো তোমরা দল বেঁধে গিয়ে যাও রাশিয়ার সাথে যুদ্ধ করো গিয়ে। ডোনাল্ড ট্রাম্পের একেবারে সাফ জবাব। এবং আসলে ঘটনা হচ্ছে কি, ডোনাল্ড ট্রাম্প একটা জিনিস খুব ভালো করে বুঝছে, সেটা হলো এই যে ন্যাটোভুক্ত দেশগুলো, বিশেষ করে ইউরোপিয়ান যে কান্ট্রিগুলা, আমরা তো এখন জানি যে এই ন্যাটোর যে টোটাল বাজেট এর একটা বড় অংশ আমেরিকাই খরচ করে, আর এই ন্যাটোভুক্ত দেশগুলো কিন্তু সেই রকম খরচ করে না। কিছুকাল আগে তারা সিদ্ধান্ত নিয়েছিল যে ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো আছে তারা তাদের টোটাল বাজেটের 2% তারা সামরিক খাতে খরচ করবে, অর্থাৎ ন্যাটোর বাজেটে খরচ করবে। কিন্তু দেখা গেছে যে দুই একটা দেশ ছাড়া আর কোনো দেশই সেই কাজটা করে নাই। তাহলে ঘটনা ঘটছে কি, আমেরিকার টাকায় আমেরিকার সামরিক ক্ষমতা দিয়ে বস্তুত ইউরোপীয় দেশগুলো তাদের যে নিরাপত্তা সেটা বজায় রাখে, আর অন্যদিকে তারা মানবিকতা, হিউম্যানিটি, অমুক সমুক মানে সারা দুনিয়াকে সেই শিক্ষা দেয়। এবং একই সঙ্গে তারা কি করে, তারা তাদের বিপুল টাকা পয়সা বিভিন্ন দেশ থেকে আগত রিফিউজিদের পিছনে খরচ করে।
এবং যে সমস্ত রিফিউজিগুলো বেসিক্যালি তারা এই যে ইউরোপিয়ান কালচারকে গ্রহণও করে না, অথচ তাদের পিছনে তারা খরচ করে সারা দুনিয়াব্যাপী, তারা যে কত মানবিক এইটা দেখানোর চেষ্টা করে। হ্যাঁ, তাদের নিরাপত্তা আমাকে দিতে হয়, অর্থাৎ নিরাপত্তা দিই আমি আমার টাকা পয়সা খরচ করে, আর ওরা গিয়ে মানবতা দেখায়। জি, এইসব তো হতে পারে না। তোমরা যদি এতই মানবতা দেখানোর ধান্দা করো তো নিজের টাকা দিয়ে করো, এবং একই সাথে নিজেদের নিজের নিরাপত্তা নিজেরাই নিশ্চিত করো। ন্যাটো ভেঙে যাচ্ছে বিষয়টা তা না, ঘটনা হচ্ছে যে ন্যাটো করা হয়েছে it's okay fine, কিন্তু তার সিংহভাগ অর্থ এবং সম্পদ খরচ করতে হবে আমেরিকাকে, এটা কোন ধরনের যুক্তি? নিরাপত্তা দেওয়া হবে তোমাদের দেশকে, আমি তোমাদের সাথে আছি, ঠিক আছে। ওই যে আর্টিকেল 5 ন্যাটোর যে ম্যানিফেস্টো আর্টিকেল 5-এ বলা আছে না, যে কোনো ন্যাটোভুক্ত কোনো দেশ যদি আক্রান্ত হয় তাহলে সব দেশ মনে করবে যে তাদের উপরে আক্রমণ হলো এবং সবাই মিলে সেটা প্রতিহত করবে। আমেরিকার বক্তব্য, ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য, এটা আমি করব ঠিকই আছে, কিন্তু তোমাদের উপরে যখন আক্রমণ করবে তোমরা যে পাল্টা আঘাত হানবা, তো তোমাদের নিজস্ব সেই ক্ষমতা তো থাকা উচিত। তোমরা কি করছো? এই সমস্ত যাবতীয় দায় দায়িত্ব আমাদের উপর ছেড়ে দিয়ে তোমরা যত সমস্ত মানে এইটা করো ওইটা করো, তার মধ্যে ওই যে অন্যতম আছে কি আন্তর্জাতিক অপরাধ আদালত, তারপরে অমুক মানবাধিকার সংস্থা, অমুক তমুক সমুক। এবং ডোনাল্ড ট্রাম্প বেসিক্যালি খেপছে এই যে ইউরোপে বিপুল পরিমাণ অবৈধ লোকজন আসে না, বিপুল পরিমাণ অবৈধ লোকজন আসে। দেখবেন যে ইউরোপের সরকাররা এতদিন ধরে এদের পিছনে বিপুল অর্থকড়ি খরচ করতো, আর সারা দুনিয়ার মধ্যে তারা নিজেদেরকে কত মানবিক এটা দেখাতো। ডোনাল্ড ট্রাম্প বলছে ঠিক আছে, সব কিছুই তোমরা করো, তো আমরা এই তোমার এই নিরাপত্তা দিতে রাজি না, আর এই যে এখন এই তোমাদের নিরাপত্তার স্বার্থে এখন রাশিয়ার বিরুদ্ধে ওই যে যুদ্ধ করতে হবে গিয়ে, বা তাদের অস্ত্রপাতি দিতে হবে ইউক্রেনের পক্ষে, উদ্দেশ্য তো তোমাদের নিরাপত্তা দেওয়া এবং রাশিয়াকে ঠেকানো, তাই তো? তো এইগুলো আমরা পারবো না। তোমরা যদি এতই মানবিক হও, এতই যদি তোমাদের মানবতা মানে উছলে ওঠে, তাহলে নিজেদের নিরাপত্তা তোমরা নিজেরাই দাও এবং রাশিয়ার বিরুদ্ধে গিয়ে ওই ইউক্রেনের পক্ষ হয়ে যায় যুদ্ধ করো, আমরা ওর মধ্যে যাইতে রাজি না। হয়তো শুনতে খারাপ লাগতে পারে, অনেক ইউরোপীয় দেশগুলো এটার এগেনস্টে কথাবার্তা বলছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এগুলো পাত্তা দেওয়ার লোক না, এবং সে অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলছে কি করবে। এবং এই জায়গায় যুদ্ধটা থামলে যে দেখেন আমাদের মতো এই যে গরিব দেশগুলা আমরা বাইচে যাই, তাই না? আমরা কিন্তু বাইচে যাই। দেখেন যে ওই 2022 সালে যখন এই যুদ্ধটা শুরু হলো, হঠাৎ করে আমাদের প্রত্যেকটা দেশে কি অর্থনৈতিক দুর্যোগ শুরু হলো, ওই ডলারের দাম বেড়ে গেল।
একেবারে সাথে সাথে আমাদের টাকা পয়সার মান গেল কমে, আমরা পড়লাম বিপদে। যুদ্ধ করছে রাশিয়া আর ইউক্রেন, বিপদে পড়লাম আমরা, এটা কি হয়? তো যাই হোক, যত তাড়াতাড়ি এই ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ থামাতে পারবে ততই আমাদের মঙ্গল। আমরা ভালো দিন চাই, এই তো। আমরা তো ওই কষ্টের সৃষ্টি চলবো এটা তো হয় না। আমরা কারোর কাছে ভিক্ষা চাচ্ছি না, বাট আমরা আমাদের দেশে থেকে আমরা যাতে ভালো জীবনযাপন করতে পারি, আমরা তো সেটা আশা করতে পারি নাকি? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।